আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়, আর দোয়া না করলে আল্লাহ তাআলা রাগ করেন। আর দোয়া ও মুখুল ইবাদা। Quranic Treatment 1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, ফরজ নামাজের পর মোনাজাতের মধ্যে এই 10টি দোয়া পাঠ করুন, বিশ্বাস রেখে পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এমন কিছু দান করবেন যা কিছু পাওয়ার পর আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের তো চাওয়া পাওয়ার শেষ নেই। প্রিয় দর্শক, আমাদের তো চাওয়া পাওয়া থাকে মহান মালিকের কাছে, কিন্তু কেউ আছে পায়, আবার কেউ আছে পায় না। তো ইনশাআল্লাহ আমরা ফরজ নামাজের পর যখন মোনাজাত করব, মোনাজাত দরিয়া এই 10টি দোয়া পাঠ করব, আল্লাহ আমাদের অবশ্যই মোনাজাত কবুল করবেন। এবং ওই মোনাজাতের মধ্যে আপনি যা চান না কেন, যাই চান, আল্লাহ তাআলা আপনার সমস্ত চাওয়া পূর্ণ করবেন, আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় তার মোনাজাত কবুল করাতে, যে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে ফরজ নামাজের পর নিয়মিত এই দোয়াগুলো পাঠ করে মহান মালিকের কাছে তার মনের আশা ব্যক্ত করবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন সেই মনের আশাগুলোকে পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কান্নাওয়ালা চোখে চাও, কারণ কান্নাওয়ালা বান্দার কোনো নেক দোয়াই আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই দুই ফোঁটা চোখের পানির অনেক দাম। বলুন না সুবহানাল্লাহ। আমরা মোনাজাত কিভাবে করব সে নিয়ম ভিডিওর শেষে বলে দেব। তার আগে মোনাজাত কবুল হওয়ার জন্য মোনাজাতে যে 10টি দোয়া আপনি পড়বেন সেগুলো জানিয়ে দেব ইনশাআল্লাহ। তার মধ্যে সর্বপ্রথম যে দোয়াটির কথা বলবো সে দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পড়বেন, যা অর্থ খুব চমৎকার, শুনে অবাক হয়ে যাবেন। অনেক অর্থ জানে না, কিন্তু দোয়াটি মুখস্থ পারেন। অর্থটি হলো, হে আমাদের প্রভু, আমরা নিজেদের উপর অন্যায় করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে রহম না করেন, দয়া না করেন, তবে অবশ্যই অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
দলিল সূরা আরাফ আয়াত হচ্ছে 23। আল্লাহ তাআলা শিখানো দোয়া। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, এই দোয়াটি পড়বেন মোনাজাতের মধ্যে। প্রিয় দর্শক, এটা কিন্তু একটা ইস্তিগফার সম্পর্কিত আয়াত। নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। তারা দুনিয়ায় দীর্ঘ 350 বছর কান্না করেছে, 350 বছর কান্না করেছে। তখন মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এই আয়াতখানা বেশি বেশি পরিমাণে বলেছে চোখের পানি ছেড়ে দিয়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা এই আয়াতটুকু এতটাই পছন্দ করেছেন যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাই আমরাও দোয়া কবুল করাতে চাইলে সর্বপ্রথমে মোনাজাতে বলবো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 2 নম্বর যে দোয়াটি পড়ব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ হলো, চমৎকার অর্থ। অনেকে দোয়াটি পান কিনা অর্থ জানেন, অর্থটি শুনুন। হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এবং আখিরাতে কল্যাণ দান করো। ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আমিন। মোনাজাতের মধ্যে এই দোয়াটির মাধ্যমে আপনি দুনিয়ার মধ্যে কল্যাণ এবং আখিরাতের কল্যাণ এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করেছেন। প্রিয় দর্শক, একজন মুমিন বান্দার জন্য আর কি চাওয়া পাওয়া থাকতে পারে? তাই আপনারা দ্বিতীয় নম্বর এই দোয়াটি পড়বেন। আগে পরে পড়লেও কোনো সমস্যা নেই, তবে মধ্যে মধ্যে দোয়াটি পড়ার চেষ্টা করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, 3 নম্বর দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একেবারে সহজ, অত্যন্ত দামি একটি দোয়া, সবাই পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাও কিন্তু একটি দোয়া। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি মোনাজাতে এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, তাহলে সে জান্নাতের গুপ্তধন পেয়ে যাবে, ধনভাণ্ডার পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, যে জান্নাতকে আল্লাহ তাআলার রহমতের চাদরে আবৃত করে রেখেছেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। Quranic Treatment 1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, 4 নম্বর দোয়াটি জানবো। 4 নম্বর দোয়াটি হলো রব্বিগফিরলি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া, ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলতেছি, খেয়াল করুন। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। যার অর্থ হলো, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তওবা কবুলকারী, করুণাময়। আল্লাহুম্মা আমিন। কত সুন্দর অর্থ। এ দোয়াটি পড়বেন মোনাজাতের মধ্যে। এটাও কিন্তু একটি ইস্তিগফার সম্পর্কিত একটি দোয়া। দেখুন, আমাদের জীবনে ছোট বড় কত গুনাহ আছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহ করছি, অথচ আমাদের নবীজির কোনো গুনাহই ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। তারপরেও তিনি দৈনিক 100 বারের চেয়েও অধিক পরিমাণে চোখের পানি ছেড়ে দিয়ে ইস্তিগফার পাঠ করতেন। আর আমাদের তো কোনো গুনাহই শেষ না, অথচ আমরা ইস্তিগফার পাঠ করি না। আমাদের উচিত সব সময় ইস্তিগফারের মধ্যে ডুবে থাকা, বেশি বেশি ইস্তিগফার পড়া। তাই আমরাও বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করব। আমরা মোনাজাতে পড়ব রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, এখন আমরা যাব 5 নম্বর দোয়া, রব্বিজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এতটুকু পড়লে হবে, অথবা একটু বাড়িয়ে পড়বেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সম্পূর্ণ না পারলেও কমপক্ষে যতটুকু স্ক্রিনে দিয়ে দিয়েছি এতটুকু পড়লে হবে ইনশাআল্লাহ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
যার অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, আমাকে নামাজ কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্য থেকেও তাদেরকে নামাজি বানায়া দিন। হে আমাদের পালনকর্তা, এবং কবুল করুন আমাদের সমস্ত দোয়া। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আশা করি অর্থ শুনে বুঝতে পেরেছেন দোয়াটির মধ্যে কি বলা হয়েছে। আপনারা মোনাজাতে পঞ্চম নম্বরে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। 6 নম্বরে যে দোয়াটি পড়বেন সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা শ্রেষ্ঠ ইস্তিগফার, সবচেয়ে দামি ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন মোনাজাত যখন দিবেন তখন ইনশাআল্লাহ, অথবা মোনাজাতের পূর্ব আপনি এই ইস্তিগফারটি পড়তে পারেন।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
প্রিয় মুসলমান ভাই বোনেরা, 7 নম্বর যে দোয়াটি পড়বেন, দোয়াটির মধ্যে শুনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন। আবার বলতেছি, খেয়াল করুন,
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মোনাজাত ধরেছেন, মোনাজাত করতেছেন। মোনাজাতের মধ্যে তিনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতেছেন। মোনাজাতের মধ্যে কি করতেছেন? এই ইসমে আজমটি বলে দোয়া করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো হে আমার সাহাবী, হে আল্লাহর বান্দা, তোমার আজকে আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তা চেয়ে নাও, মন উজাড় করে চেয়ে নাও, তুমি যা চাইবে তাই পাবে ইনশাআল্লাহ। আমার নবীজি কেন বলেছেন? কারণ তুমি এমন একটি বাক্য দিয়ে দোয়া করেছ যে বাক্য দ্বারা দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরিয়ে দেয় না, অবশ্যই সে দোয়া কবুল করে নেন। অত্যন্ত দামি একটি দোয়া, এটাকে ইসমে আজম বলা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরাও এই দোয়াটি পাঠ করব মোনাজাতে দোয়ার মধ্যে ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এবং তিনবার বলবো ইয়া আরহামার রাহিমিন,
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
8 নম্বর দোয়াটি হলো পিতামাতার জন্য দোয়া করবেন মন প্রাণ উজাড় করে। আল্লাহ তাআলাই শিখিয়ে দিয়েছেন এভাবে পিতামাতার জন্য দোয়া করার জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অবশ্যই এই দোয়াটি সবসময় মনের মধ্যে পড়ার চেষ্টা করবেন। যার অর্থ হলো, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন, আমাকে কষ্ট করে যত্ন করে লালন পালন করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। মহব্বতের সাথে পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আমিন। এখন জানবো 9 নম্বর। 9 নম্বর দোয়াটি হলো, খেয়াল করে শুনবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। নবীজি বললেন, এক ব্যক্তিকে আমি দেখলাম সে দোয়া করতেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলল, শোনো, তুমি এই যে ফরজ নামাজের পর দোয়া করলে, এই যে দোয়া তুমি করলে, তোমাকে দোয়া করার নিয়মটা আমি শিখিয়ে দেই, শুনো তুমি মনোযোগ দিয়ে। দোয়া করার পদ্ধতি হলো, আমার নবীজি শিখিয়ে দিচ্ছেন, শুনবেন সবাই মনোযোগ দিয়ে। সর্বপ্রথম তুমি আল্লাহ তাআলার গুণগান গাইবে, প্রশংসা করবে, শুকরিয়া আদায় করবে। কি প্রশংসা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা পড়বে। তারপর নবীজি বলতেছেন, আমি নবীর উপরে দুরূদ পাঠ করবে। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম পড়বে ইনশাআল্লাহ। তারপর তোমার মনের বাসনাগুলো আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবে। অর্থাৎ আমরা যে দোয়াগুলো পড়েছি 9টি দোয়া, এই 9টি দোয়া আমরা পড়বো ইনশাআল্লাহ। এভাবে যদি তুমি দোয়া করতে পারো, তাহলে তোমার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করবে। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আপনারা একসাথে পড়তে পারেন, যখনই মত করবেন আল্লাহুম্মা আমিন বলবেন, দুহাত প্রসারিত করে আপনারা আল্লাহ তাআলা চাইতে থাকবেন। প্রথমে আপনারা এটা বলবেন, এই দোয়াটা বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম। 10 নম্বর প্রিয় দর্শক, মোনাজাতের শেষে আপনারা পাঠ করবেন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা বলে আপনারা মোনাজাত শেষ করবেন। অনেকে এটা বলে মোনাজাত শেষ করে, অথবা অনেকে বলে সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া
আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা বলে মোনাজাত শেষ করে। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মোনাজাত শেষ করে। অথবা আপনি মোনাজাত শেষ করার পূর্বে আপনি বলবেন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, সাথে বলবেন ওয়াজআল আখিরা কালিমাতান ইনদাল সাকরাতুল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা আপনি মোনাজাত শেষ করার পূর্বে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে তারপর আপনি বাংলাতে বলতে পারেন, নিজের ভাষায় বলতে পারেন, আল্লাহ, মৃত্যু হবে অবধারিত, কখন কোন অবস্থায় মৃত্যু হয় আমরা জানি না। আল্লাহ, মৃত্যুর সময় আমাদের ইমানটাকে হেফাজত করিও। আল্লাহ, মৃত্যুর সময় তোমার বন্ধুর চেহারা মুবারক আনোয়ার আমাদের চোখের সামনে ভাসাইয়া আমাদের দিলে জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি শেষ করতে পারেন। তো প্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিক। যখন মোনাজাত করব, মোনাজাতের মধ্যে এই দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা হাসপাতাল অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যারা বিদেশে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, যে যেখানে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, আল্লাহ তুমি ছাড়া কে আছে এমন আমাদেরকে সুস্থ জীবন দান করবে? আল্লাহ, সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ জীবন দান করো, সুস্থ দেহে তোমার গোলামি করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে কতজন মানুষ যে এই সঠিকভাবে দোয়া করার নিয়ম জানবে এবং দোয়ার মধ্যে এই দোয়াগুলো পড়ার সুযোগ হবে ইনশাআল্লাহ। তাই শেয়ার করে দিবেন। আজকের এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।